চেয়েছিলেন, না না না, আমি যুদ্ধ করার জন্য কারবালার সরজমিনে আসি নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আপনার যুদ্ধ করার জন্য তারা আপনার অন্যায় কথা বলতে আরম্ভ করলো, বিভিন্ন ধরনের কথাবার্তা উল্টো পাল্টা কথা বলতে আপনার আরম্ভ করলো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আপনার একজন মানুষ ছিল, সে আপনার বলতেছে, গো ইমাম হুসাইন হুজুর, আপনি যদি আমাকে একবার অনুমতি দেন, আমার মন চাইছে আপনার সঙ্গে গুস্তাখি করছে, আপনার সঙ্গে বেয়াদবি করেছে, ওই মানুষটার গর্দানটাকে শরীর থেকে তারা আলাদা করে দেব। ইমাম হুসাইন বলেছিলেন, শোনো রে, আমাদের পক্ষ থেকে আগে যুদ্ধটা চালু হবে না, আমরা তো যুদ্ধ করার জন্য কুফা নগরে আসি নাই। এই কুফা দেশের মানুষ একখানা নয় দেড়শো খানা পত্র আমাকে পাঠিয়েছে। আজকে তারা বলেছিল আমার হাতে বায়াত হবে, তারা বলেছিল আজকে আমার হাতে তারা আজকে মুরিদ হয়ে যাবে, তারা বলেছিল আজকে তোমাকে আমিরুল মুমিনিন বলে মেনে নেব, ওই ইয়াজিদকে আমিরুল মুমিনিন বলে মানব না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বললেন, তাদের সঙ্গে আমাদের যুদ্ধ করার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য হলো আজকে ইসলামের নিয়ম নীতি এই জায়গায় পরে আপনার অকিবহল রাখা। এই অকিবহল রাখার জন্য আমি আজকে কারবালার প্রান্তরে হাজির হয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার যুদ্ধ তাকে করা শুরু করলেন না। যখন তারা আপনার দেখলো হুসাইনের পায়ে পা দিয়ে যুদ্ধ করতে যখন আপনার রাজি হচ্ছে না, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, হুসাইন, আজ থেকে তোমার জন্য এই যে ফুরাত নদী দেখতে পাচ্ছ পাশে রয়েছে, এই ফুরাত নদীর পানি তোমার জন্য বন্ধ করে দেওয়া হলো, এই ফুরাত নদীর পানি তোমাকে দেওয়া হবে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলেছিলেন, আজ কিসের জন্য আমার ফুরাত নদীর পানি আমাদের জন্য বন্ধ করছো বলো, আমাদের জন্য কিসের জন্য ফুরাত নদীর পানি বন্ধ হলো? আমরা তো তোমাদের সঙ্গে কোনো অন্যায় কথা বলি নাই, আজকে তোমাদের সঙ্গে ঝামেলা ঝগড়া বিবাদ লড়াই করার জন্য আসি নাই, আজকে তোমরা ডেকেছিলে বলে আমরা এই জায়গায় হাজির হয়েছিলাম। আর যদি তোমাদের মন না চাই তাহলে আমাদেরকে ছেড়ে যাও, আবার মদিনার দিকে আমরা ফিরে যাব। আর যদি তোমার মন চাই তাহলে আজকে কি করো, আমার হাতে বায়াত হতে পারো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমর বিন সাদ বলেছিল, হুসাইন, ওই ইয়াজিদকে আমিরুল মুমিনিন বলে মানতে হবে, আর যদি তুমি তাকে আমিরুল মুমিনিন বলে না মানো তাহলে আজকে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও, এই ফুরাত নদীর পানি তোমার জন্য দেওয়া হবে না, হবে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার মেনে নিয়েছিলেন বলে ফুরাত নদীর পানি আমার জন্য দেওয়া হবে না, ঠিক আছে আমি মেনে নিলাম, কিন্তু তবু ওই ইয়াজিদকে আমিরুল মুমিনিন বলে কখনোই আমি হুসাইন মানতে পারবো না। বলেন সুবহানাল্লাহ।
কারণ হচ্ছে ইয়াজিদ বড় পাপী, অত্যাচার, ফাসিক, ফাজির, গুনাহগার। এই রকম ইয়াজিদকে আমি কখনো আমিরুল মুমিনিন বলে মানতে পারবো না। আমি যদি তাকে আমিরুল মুমিনিন বলে মেনে নিই, আর যদি আমি আমিরুল মুমিনিন বলে মেনে নিই, তো গোটা জগতের মানুষ মেনে নিতে বাধ্য হবে। কারণ আজ লক্ষ্য করবে নবীর নওয়াসার দিকে, লক্ষ্য করবে নবীর বংশের ফুলদের দিকে, লক্ষ্য করবে নবীর বংশের আওলাদের দিকে, যে আজ যখন তারা মেনে নিয়েছে তা আমাদের মানতে আপত্তি কোথায়? আর যখন ইয়াজিদকে আমিরুল মুমিনিন বলে মেনে নেবে, ওই ইসলামকে ইসলামের জায়গায় রাখবে না, ইসলাম থেকে টেনে আপনার ইসলামকে একটি আপনার আবর্জনার জায়গাতে আপনার আপনার ফেলে দেবে, আবর্জনার জায়গায় আপনার ফেলে দেবে। অর্থাৎ ইসলামের যে একটা নিয়ম নীতি কানুন, এটা সে ঠিক রাখবে না। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বললেন, শোনো গো, আমাদের জন্য ফুরাত নদীর পানি বন্ধ করা হয়েছে, আমি মেনে নিয়েছি, কিন্তু তবু আমি ওই ইয়াজিদকে আমিরুল মুমিনিন বলে মানতে পারবো না। হোসাইন সেই দিন যদি চাইতেন ফুরাত নদীর পানি তার জন্য বন্ধ হতো না। একবার ফুরাত নদীকে অর্ডার দিলে ওই ফুরাত নদী ইমাম হোসাইনের কদমে আসার পরে হাজির হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাওয়া, আপনার নওয়াসা, তিনার গোলামের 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 গোলাম, তিনার বংশধরের ফুল খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহির জীবনের দিকে যদি একবার আমরা লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো। আপনার ভারতের ইতিহাস আপনি উঠিয়ে দেখুন, যখন খাজা আজমিরি রহমাতুল্লাহ তাআলা আলাইহি যখন ভারতবর্ষের সরজমিনে এসেছিলেন, ওই রাজস্থানের সরজমিনে যখন তিনি আপনার ডেরা তৈরি করলেন, তাঁবু তৈরি করলেন, খাজা আজমিরি রহমাতুল্লাহ আলাইহিকে দেখার পরে পৃথ্বীরাজ দেখলো নতুন দল এসেছে, নতুন মানুষ এসেছে, আজ তারা কেমন যেন ইবাদত বান্দেগী করতেছে। বলতেছে পৃথ্বীরাজ বলতেছে, বলে দেখো খাজা মাইনুদ্দিন চিশতি কি করছে, আনা সাগর থেকে পানি নিয়ে ওযু করছে, আনা সাগরের পানি পান করছে, আনা সাগরের পানি দিয়ে গোসল করছে, পবিত্রতা অর্জন করছে। ওই আনা সাগরের পানি খাজা মাইনুদ্দিনের জন্য বন্ধ করে দাও। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ তাআলা আলাইহির যখন আপনার তার জন্য যখন আপনার পাহারাদার লাগিয়ে দেওয়া হলো, আনা সাগরের পানি খাজা মাইনুদ্দিন চিশতিকে দেওয়া হবে না। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ তাআলা আলাইহির ভক্ত গোলাম খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে আপনার বলা হলো, ও খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, যাও যাও, নামাজের সময় হয়েছে, আনা সাগর থেকে এক বদনা পানি নিয়ে আসো। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি যখন আপনার নদীর নিকটে আপনার গেলেন, আনা সাগরের পাশে যখন আপনার গিয়েছেন, দেখছেন একাধিক আপনার পাহারাদার যেন প্রহরী দিয়ে আপনার দাঁড়িয়ে রয়েছে, পাহারা দিয়ে আপনার তারা গার্ড হিসাবে দাঁড়িয়ে রয়েছে। বলতেছে, গো মুসলমান বান্দা, আজ তোমার জন্য পানি দেওয়া হবে না, আজকে বাদশার পক্ষ থেকে, রাজার পক্ষ থেকে পানিকে বন্ধ করে দেওয়া হয়েছে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপনার ফিরে আসলেন। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি হাসান রহমাতুল্লাহ আলাইহিকে বলতেছেন, হুজুর, আমাদের জন্য আনা সাগরের পানিকে বন্ধ করে দেওয়া হয়েছে, হুজুর আমাদেরকে আনা সাগরের পানি দেবে না। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, বলে তাই? বলে হ্যাঁ। বলে এবার লোটাটা নিয়ে যাও, নিয়ে যাওয়ার পর আনা সাগরের কাছে হাজির হবে, আনা সাগরের পানি তোমাকে তুলতে হবে না। ওই আনা সাগরকে যাওয়ার পরে বলবে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি পানি তোমাকে ডাক দিয়েছে, আনা সাগর তোমাকে ডাক দিয়েছে, একবার তোমাকে শুধুমাত্র বলতে হবে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বদনা নিয়ে যেমনই আপনার আনা সাগরের নিকটে হাজির হয়েছে, হাজির হওয়ার পরে বলেছেন হে আনা সাগর, আজ দেখো খাজা মঈনুদ্দিন চিশতি তোমাকে ডাক দিয়েছে। শুধুমাত্র বলতে দেরি, বলার সঙ্গে সঙ্গে ওই বিশাল আনা সাগরের পানি একটি বদনার ভিতরে চলে এসেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশাল আনা সাগরের পানি, যারা গিয়েছেন আপনারা দেখেছেন, আপনাদের প্রাক্তন ইমাম সাহেব, বর্তমান ইমাম সাহেব, আমি সবাই আমরা গিয়েছিলাম আপনার আজমির শরীফ দেখেছি বিশাল আনা সাগর। এই আনা সাগরের পানি এক বদনাতে এটে গেল, এক বদনা সব আপনার পানি চলে আসলো। ইতিহাস উঠিয়ে দেখেন, বলে সেই সময় শুধু আনা সাগর নয়, ওই রাজস্থানে যত পানি ছিল কোনো জায়গাতে পানি বলতে কিছু ছিল না। এমনকি মায়েদের স্তনের দুধ পর্যন্ত আপনার শুকিয়ে গেছিল, বাচ্চাদের আপনার প্রাণ বাঁচানো মুশকিল হয়ে পড়েছিল। একের পর এক মানুষ পৃথ্বীরাজের কাছে যাওয়ার পর হাজির, বলে হুজুর কি অবস্থা হলো, সব পানি তো শেষ, খাবো কি, কেমন করে জীবন বাঁচাবো? পৃথ্বীরাজ দেখলো ব্যাপার তো খারাপ, কাজের গন্ডগোল। যাও, যাওয়ার পরে বলো যে পানি আপনার জন্য জারি থাকবে, খোলা থাকবে, পানির আপনি ব্যবস্থাটা করে দেন। আ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনাকে যখন বলা হলো, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলছেন ঠিক আছে, যখন সবার অসুবিধা পানি চলবে তো বলে হ্যাঁ। তিনাকে যেমন বলা হলো, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলছেন এই কুতুবউদ্দিন নাও, এবার বদনাটা নিয়ে যাওয়ার পর আবার পানিটা ঢাইলা চলে এসো। যেমন বলা ওই বদনা নিয়ে যাওয়ার পরে যেমনই আপনার ঢাইলে দিলেন, সঙ্গে সঙ্গে আনাস সাগরের পানি আগে যেমন ছিল আবার পূর্বের মতনই হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। তো খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনি হচ্ছেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলামের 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 গোলাম, তিনারই বংশের ফুল। তিনি যদি আনা সাগরের পানিকে হাজির করে দিতে পারেন তো ইমাম হোসাইন পারতেন না? অবশ্যই পারতেন। গোটা ফুরাত নদীর পানি তিনার কদমে চলে আসতো, কিন্তু তিনি চাননি। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার দেখলেন তিনার জন্য ফুরাত নদীর পানি আপনার বন্ধ করে দেওয়া হয়েছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আপনার যুদ্ধ ঝামেলা ঝগড়া আপনার আরম্ভ হয়ে গেল। ইমাম হোসাইন।
রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি কখনো ইয়াজিদকে মানব না। বলে মানবা না তো যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের জন্য আপনার প্রস্তুতি নিচ্ছেন, যুদ্ধের ময়দানে নামবে না, এমন সময় তিনার বোন জাইনাব তিনার সঙ্গে যেন আপনার ছিল। বোন জাইনাব আপনার বলতেছে, বলে ভাই হুসাইন, আপনি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করবেন, কিন্তু আজকে যে এত বড় জটিল বিপদ, এত মুসিবতের মধ্যে আমরা পড়েছি ভাই, আল্লাহর নবী বিশ্ব নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার বলেছেন, আস-সাদাকাতু তাদফাউল বালা, সাদকা দিলে পরে আপনার বালা মুসিবত দূর হয়ে যায়। ওগো ভাই জান, আজ যদি আমরা কিছু সাদকা প্রদান করতে পারি তাহলে সাদকার ওসিলায় হয়তো আমাদের বিপদ বালা মুসিবত হয়তো দূর হয়ে যাবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার চোখের পানি ছেড়ে দেওয়ার পরে বলেছিলেন, বোন জাইনাব, এখন আমরা এমন জায়গায় উপনীত হয়েছি, এমন জায়গায় আমরা বর্তমানে অবস্থান করতেছি, আমাদের কাছে সেই রকম কোন জিনিস নেই আমরা সাদকা করব। আমরা যে এক গোট পানি কাউকে সাদকা করব সেই পরিস্থিতি আমাদের নাই। আমাদের জন্য আনা সাগরের পানিটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। ও বোন জাইনাব, আজ কিসের সাদকা করব, কাকে সাদকা করব একবার বলো। বোন জাইনাব বলতেছে, বলে ভাই হোসাইন শুনে রেখে দিন, আজকে সাদকা করার জন্য আপনার কাছে পানি চাইছি না, সাদকা করার জন্য আপনার কাছে কোনো টাকা পয়সা চাইছি না গো ভাই। আমি চাইছি যে আমার ছোট্ট ছোট্ট দুটো লাখতে জিগার কলেজার টুকরা দুটো সন্তান রয়েছে, আমার স্বামী নাই, স্বামী ইন্তেকাল করে গিয়েছে, আমার ছোট্ট ছোট্ট দুটো সন্তান রেখে গিয়েছে। ওই আউন মোহাম্মদকে যদি আল্লাহর রাহে উৎসর্গ করে দিয়ে, সাদকা করে দিই, যদি দান করে দিই, এই সাদকার ওসিলাতে হয়তো আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এই বালা মুসিবতটাকে আপনার দূর করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার বলতেছেন, বলে বোন জাইনাব, এ তুমি কেমন কথা বলতেছো, কি বলতেছো বোন, একবার তোমার মনের কথাটা খুলে বলো। বোন জাইনাব বলতেছে, বলে ভাই হুসাইন, আজকে আমার স্বামী যদি থাকতো আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করত, আপনার তরফ থেকে হেল্প করত, কাল কিয়ামতের দিনে মাহশরের ময়দানে যদি আমার নানা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করে, বলে বোন জাইনাব, যদি সেই দিন যদি আমার নানা মুস্তাফা জিজ্ঞাসা করে, জাইনাব যখন কারবালার প্রান্তরে আমার হুসাইন বিপদের সম্মুখীন হয়েছিল, কেন তুমি সাহায্য করো নাই? সেই দিন আমি উত্তর দিতে পারবো না ভাই। ওই দিন যদি আমার আব্বা জান শেরে খোদা হায়দার কাররার আলিয়া মুর্তজা যদি জিজ্ঞেস করে, জাইনাব বলো বলো, আজকে সেই সময় আমার হুসাইন লাখতে জিগার আমার কলিজার টুকরা বিপদে পড়েছিল, তুমি কেন সহযোগিতা করোনি? এইরকম ভাবে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি আমাকে জিজ্ঞাসা করেন সেই দিন আমি উত্তর দিতে পারবো না গো ভাইয়া। আমি আপনার কাছে অনুমতি চাইছি, আপনি আমাকে একটু অনুমতি দেন। আমার এই লাখতে জিগার কলিজার টুকরা সন্তান এই আউন মুহাম্মদকে আপনার তরফ হইতে আগে ময়দানে পাঠিয়ে দেব। যারা বলেন সুবহানাল্লাহ।